বন্ধুরা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো বেঙ্গলি মুভি বহুরূপী, যেটা অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়, রিতাবরী চক্রবর্তী আর কৌশানী চক্রবর্তী। আর রিতাবরী রিতাবরী মানে অভিনেতা অভিনয় প্লাস মুভিটি রিলিজ করছে দু হাজার চব্বিশে দুর্গাপুজোয়। ডিরেক্টর হচ্ছেন ডিরেক্টর শিবপ্রসাদ শিবপ্রসাদ মুখোপাধ্যায় আর নন্দিতা রায় মুভি ডিরেক্টর। মুভিটি কনসেপ্ট অসাধারণ লেভেলের একটা কনসেপ্ট করেছে। ট্রেজার দেখেছি, ট্রেজারটি আমি ট্রেজারটি অসাধারণ লেভেলের হয়েছে। ট্রেজারটি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু বন্ধুরা এই বইয়ের কনসেপ্ট অসাধারণ লেভেলের, একটা এডিটিং অসাধারণ লেভেলের করেছে। আজ গান নিয়ে কথা বলবো। প্রথম গান আমি আমার গান প্রথম গানটা ভালো লাগেনি, কিন্তু এই গানটা বলতে গেলে দেখেন শ্রেয়া ঘোষাল ম্যাম গেয়েছে। শ্রেয়া ঘোষাল ম্যামের বড় ফ্যান আমি। গানটি গেয়েছেন শ্রেয়া ঘোষাল অনুপম রায়। হ্যাঁ বন্ধুরা, শ্রেয়া ঘোষাল অনুপম রায় যদি সম্বন্ধে বলতে হয়, শ্রেয়া ঘোষাল অনুপম রায় হচ্ছে একজন নাম্বার ওয়ান, একজন ভালো, একজন নাম করা সিঙ্গার, বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে সবথেকে বিগেস্ট সিঙ্গার। যেমন দেখেন প্রচুর সিঙ্গার আছে, ব্লক বা প্রচুর সিঙ্গার দারুণ গায়, অরিজিৎ সিং, আরমান মল্লিক, এরা আমার শ্রেয়া ঘোষাল ম্যাম, শ্রেয়া এরা আমার মানে এদের আমি বিগ ফ্যান। কিন্তু শ্রেয়া ঘোষাল জ্ঞানের ম্যামের প্রচুর গান শুনেছি, কিন্তু আবির চট্টোপাধ্যায় মুভিতেই প্রথম শুনতে যাচ্ছি শ্রেয়া ঘোষালের গান। মুভিটি রিলিজ করছে পুজোয়, রিলিজ করছে তিনটে মুভি দু হাজার চব্বিশে তিনটে মুভি রিলিজ করছে বাংলা মুভি। বাংলা মুভি এক হচ্ছে দেবদাস শাহ টেক্কা, সি ডিরেক্টর সিদ মুখার্জি, তিন আমার শাস্ত্রী, যেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী, সোম চক্রবর্তী, দেবশ্রী রায় অভিনীত শাস্ত্রী। ওকে বন্ধুরা, সেটা ডিরেক্টর হচ্ছেন সোম চক্রবর্তী, মানে সোম চক্রবর্তী প্রোডাকশন হাউস থেকে রিলিজ করছে। আর আটটা মুভি বেরোচ্ছে যেটা হচ্ছে বহুরূপী, একটা সাসপেন্স থ্রিলার মুভি। হ্যাঁ, টেক্কাও একটা সাসপেন্স থ্রিলার মুভি, কিন্তু বহুরূপী একটা বহুরূপী একটা থ্রিলার সাসপেন্স মুভি। দু হাজার চব্বিশে আমি এক নম্বরে রাখবো দুর্গাপুজোর টেক্কা, দুই নম্বরে রাখবো আমাদের বহুরূপী, তিন নম্বরে রাখবো শাস্ত্রী। কিন্তু বহুরূপীর গানটা, এই যে গানটি ছেড়ে দিয়েছে আঠেরো মানে আঠেরো আগস্ট, আঠেরো না আঠেরো সেপ্টেম্বর, মানে আগামীকাল, আজকে সতেরো, কালকে আঠেরো, আজকে উনিশ তারিখ, কালকে এ চুপ কর না, হ্যালো আজকে উনিশ তারিখ, কালকে আঠাশ তারিখ। হ্যাঁ বন্ধুরা, গানটি খুব ভালো লেগেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ, এডিটিং অসাধারণ, কনসেপ্ট অসাধারণ লেভেলের একটা দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে, আরে চুপ কর, ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে একটা এডিটিং তুলে ধরা আছে, এমনভাবে এডিট করা আছে গানটির মধ্যে একটা কনসেপ্ট অসাধারণ লেভেলে তুলে ধরা আছে। আর শ্রেয়া ঘোষাল ম্যামের গলায় এই গানটি ট্রেজার, গানের ট্রেজার ছেড়েছে। গানটি কবে ছাড়বে? আগামীকাল ছাড়তে পারে। গানটি অসাধারণ লেভেলের হয়েছে ট্রেজারটি। ট্রেজার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখবেন বন্ধুরা। এই ছিল আজকের আপডেট বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারবেন, আর বেল বাটন ক্লিক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেয়ে পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, আর বেল বাটন খুব তাড়াতাড়ি ক্লিক করে দিন। আর আমার চ্যানেলের জন্য নতুন নতুন চ্যানেলটি লাইক করে দিন, কমেন্ট করে দিন। আর Sudipta movie reviews এটা আমার চ্যানেলের নাম, চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক লিঙ্কও ডেসক্রিপশনে দেবো, সেটা কমেন্ট করে দিন, লাইক করে দিন বন্ধুরা। আর ফেসবুকে আমার নাম সুদীপ্ত বিশ্বাস, আর Sudipta movie review আমার চ্যানেলের নাম। বন্ধুরা এই ছিল আজকের আপডেট। আর গানটি নিয়ে বলতে গেলে গানটির অসাধারণ একটা কনসেপ্ট করা হয়েছে, এডিটিং অসাধারণ, ব্যাকগ্রাউন্ড লেভেলে অসাধারণ, কনসেপ্ট অসাধারণ লেভেলে, যেমন ফিনিশিংটা আছে অসাধারণ লেভেলে, একটা ব্যাকগ্রাউন্ড গানটির মধ্যে এমনভাবে তুলে ধরা হচ্ছে, একটা ফিনিশিং টাচ পরিবার পরিবার। ওকে বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম, টাটা, বাই বাই।